বিসমিল্লাহির রহমানির রহিম যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর রাবের সাহায্যকার নসরুল্লাহ اذا جاء جا نصر الله جا والفتح যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তালাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়া আর অন্য কিছু হতে পারে না নাসুর লসুর ল হি কারণ আমার সাহায্য যেখানে যায় গোটা দুনিয়া তার বিপক্ষে থাকলেও বিজয় ছাড়া তার কিছুই হয় না আজ বাংলাদেশে আল্লাহর সাহায্য এসেছে গোটা কোরআনের রাষ্ট্র কায়েম ছাড়া পূর্ণাঙ্গ বিজয় আমাদের হতে পারে না আমাদের পূর্ণাঙ্গ বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি নয় আমাদের বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী দল ক্ষমতায় যাওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় হচ্ছে আলা আলাহুল নেত্রী যার আইন চলবে আমার ভাইয়েরা সৃষ্টি যার আইন তোমার আইন চলবে কার আইন কার বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন কোরআনের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছে এই লক্ষ জনতা যদি আজ একটা আহ্বান এখান থেকে নিয়ে যেতে পারেন রসুল করিম সাল্লাম এরকম মজলিস সামনে রেখে আমার মুসুল্লিয়ানে ক্রামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা থেকে দুনিয়া বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহ নিয়ে ব্যস্ত হব সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সোহান্তাল কোরআনে আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ তালা আমাদের জন্য উল্লেখ করেন আফা হাসিবতুম আদনামা খলাখানা হুম আবাস হাউ এন হকুম ইলাইনা আলাতুর জাউন আল্লাহ সোয়ান আউতালা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করিয়েছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিতেই অর্থহীনভাবে টার্গেটলেস এমলেস গোল্ড শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ওয়া ইলেইন আলা তুরুজাআউন অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে কি আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পদ্দারলের মা ও বোনেরা যারা আছেন এখানে আর যারা উপস্থিত হয়েছি আমাদেরকে এক কথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরানের ভালোবাসে এসেছি সেই কোরান আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আফাহাসিবতুম আনমা খালাকনাকুম আবাসা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ সংস্কারে রোড ম্যাপ তুলে দিতে চায় আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন ফাইম্মা ইয়াতি আন্নকম্মি হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এর এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুহান আমার ভাইয়েরা মহাগ্রন্থ আল মধ্যে যে রোড ম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবে হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকেও মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ নন কোন জাতিসংঘের महासचिव নন এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন ফামান তাবেয়া হুদায়া তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আলকরণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল পরিচালনা করতে হয় রোড তাহলে মহাগ্রন্থ আলকরণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পূর্ণ সংস্কার করা সম্ভব হবে না ভাই এবং বন্ধুগণ আল্লাহ বলেন যদি এটাকে ফলো করো হুদায় তাহলে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যেকোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তাবিয়া হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেদে সোজা করছে আজ আমার সমস্ত পেকুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার পরে যদি সোজা আমাদের হতে হয় তাহলে জীবিত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকে সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং পথ নয় কোরআনের পথেই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ফামান তাবা হুদায়া ফালা খাওফুন কোনো ভয় নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফাসসির মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন আজ এসে দেখে যান আপনি নাই মা যখন আমাদের ডক্টর মাওলানা মিজানুর রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা টেকুয়া শুধু নয় গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন এক সাইদি রহমান উপস্থিতিতে লক্ষ সাইদি আমাদের তৈরি হয়ে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছে আমাদের হত্যা করা যায় আমাদের फांसी দেওয়া যায় আমাদের শেষ করা যায় না আমাদের শেষ করা যাবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফালা হুম খুন আল্লাহ তালা শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা তোমরা উত্তীর্ণ হতে পারো পারো এক যদি যদি ভয় ভয় করতে গুলি বন্দুককে না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি হুম জানুন তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই পেকুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়েরা মাথা নত করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন